এখন সহজিত বিয়েকে রিমান্ডে নেক গ্রেপ্তার করুক আপনার তদন্ত হওয়া উচিত একদম টপ টু বটম প্রধান উপদেষ্টা সহ খালি টাকা চাঁদাবাজি করলে কিন্তু দুর্নীতি হয় না প্রধান উপদেষ্টাও কিন্তু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন এইভাবে তার একজন উপদেষ্টা মোটরসাইকেল নিয়ে গুলশানে উপস্থিত থেকে বাহিনী পাঠে মত তৈরি করে এবং ডিসি এসি পুলিশের নিয়ে মত তৈরি করে ফরমালি এই চাঁদাবাজিটা করলো প্রশাসনকে ব্যবহার করে সুতরাং তার তো কঠিন হওয়া উচিত আরো উপদেষ্টা আছে তারাও দুর্নীতি করেছে দু একজন আছে তো দু চারজন আটজন কোনো কোনো কম সংখ্যায় কম এরা প্রতিযোগিতা দিয়ে দুর্নীতির ব্যাপারে এই ক্যাপিটাল পানিশমেন্ট তৈরি করেন আইন করেন আপনি দেখবেন দুর্নীতি অনেক অটোমেটিক কমে আসবে এবং এই সজীব বইয়ের ধারা খাবে তারও হাসি হবে তারও হাসি হবে দুর্নীতির আখড়া হচ্ছে এবং দুর্নীতির সৃষ্টি করার কারখানা হচ্ছে এই উপদেষ্টা পরিষদ এদের বিচার হওয়া উচিত সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে যদিও কখনোই সরকারের উদ্ধতন কর্তৃপক্ষের কাছ থেকে আমরা এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য এখনো পর্যন্ত পাইনি যতটুকু যা পেয়েছি সবই অস্বীকার করা হয়েছে সাম্প্রতিক সময়ে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি আহমেদের বাসায় যে কোটি টাকা চাঁদা দাবির ঘটনা সেখানে কেঁচো খুঁজতে গিয়ে সাপ জানে আলম অপু যিনি এই মামলার অন্যতম আসামি গ্রেপ্তার হয়েছেন তবে গ্রেপ্তার হওয়ার আগে সম্ভবত তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন তার যে স্বীকারোক্তি সেখানে সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সম্পর্কে জানানো হয়েছে যে এই চাঁদাবাজির নেতৃত্ব দিয়েছেন তিনি আমরা এই বিষয়গুলো আলোচনা করব করবো সরকারের মধ্যে কি ঘটছে দুর্নীতি কতটা বিস্তৃতি লাভ করেছে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না এবং এই বিষয়গুলো আমাদেরকে কোন ধরনের ভয়ঙ্কর মেসেজ দিচ্ছে সমাজকে আমাদের সঙ্গে আলোচনা যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক ফিনান্সিয়াল পোস্টের সম্পাদক এম এ আজিজ এম এ আজিজ আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং যে বিষয়টি ভাইরাল হয়েছে পঁয়ত্রিশ মিনিটের ভিডিও জানে আলম অপুর স্বীকারোক্তি আপনি বিষয়টিকে কি দেখবেন দেখেন আমি আপনাকে ধন্যবাদ আমি কিন্তু ভিডিওটা জানলাম অপুর ভিডিওটা পুরোটা দেখেছি এবং আমি কালবেলাটা মেইনলি দেখেছি নিউজও দেখেছি এটা একটা ভয়ঙ্কর দৃশ্য আমি প্রথমেই বলতে চাই বেগম খালেদা জিয়ার একান্ত সচিব বলেছেন তার সে আটজন উপদেষ্টা সম্পর্কে দুর্নীতির অভিযোগ করেছে এবং তিনি বলেছেন তার কাছে আছে। এই ব্যাপারটি বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলছে তার ব্যক্তিগত কথা কিন্তু তিনি তো একজন সাবেক সচিব ছিল তাকে আজ পর্যন্ত কিন্তু কিছু ডকুমেন্ট চাওয়া হচ্ছে না জিজ্ঞাসা করা হচ্ছে না তাকে পরিষেদ সচিব সম্ভবত চেয়েছেন তার কাছে যে কোনো অভিযোগ থাকলে তাদের কাছে যেন পাঠানো হয় ডকুমেন্ট থাকলে পাঠাবে এবং এটা বোঝাই যাচ্ছে যে ধরেন এই যে এই জিনিসগুলো এই যে ভিডিও একটা ডকুমেন্ট আজকে যেভাবে ভিভির ডিস্ক্রিপশন এই ভিডিও দেওয়া হলো আপনার দেখেন জালাম অপু তাকে তো এই চাদাবাজিতে ইউজ করা হয়েছে ভিটিং করা হয়েছে নাহলে সে এইভাবে কিন্তু ভিডিও করে সে পরিকল্পিত ভিডিও কারণ যে প্রসেসে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে ব্যবহার করা হয়েছে হ্যাঁ এবং এটা সজীব ভূঁই মূলত এটা কাজটা করেছে এবং এখন যা এই ভিডিও বেরোনোর পরে এবং চারজন যে অপুর সাথে যে এখন রিবান্ডে আছে দশ দিন রিবান্ডে সেটাও বলছে তারাও নির্দোষ তাদেরকেও আমার মতেই ব্যবহার করা হয়েছে সুতরাং এখন সজীব ভুঁইয়াকে রিমান্ডে নেক গ্রেপ্তার করুক আইনে তো গ্রেপ্তার করা অসুবিধা নাই তাকে গ্রেপ্তার করুক এবং আমার কাছে মনে হয়েছে যে বেগম খালেদের যে একাত্ত সচিব যে অভিযোগ গুলো করেছেন আটজনের উপদেষ্টা দুর্নীতির সাথে জড়িত কথা তো ঠিক আজকে মনে হচ্ছে কারণ আমরা তো জানি নিজেরাও জানি কে কে ফ্রি স্টাইল করছে এবং শত শত কোটি টাকার হাজার কোটি টাকার মালিক হয়েছে আমরা তো জানি তাদের এখন তো করি আমি বলতে চাই যে সকল উপদেষ্টার আপনার তদন্ত হওয়া উচিত একদম টপ টু বটম প্রধান উপদেষ্টা সহ খালি টাকা চাঁদাবাজি করলে কিন্তু দুর্নীতি হয় না প্রধান উপদেষ্টাও কিন্তু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন কারণ তিনিও তো কোন অনেকগুলা বেনিফিট নিয়েছেন গ্রামীণ ব্যাংকের চারশো ছয়শো কোটি টাকা কিভাবে মহকুব করলেন গ্রামীণ ফোনের চার হাজার কোটি টাকা কিভাবে মহকুব করলেন কিভাবে তিনি তার ছয় মাসের জেল ছিল তিনটা দুর্নীতি মামলা ছিল সেগুলো প্রত্যাহার করেছেন সুতরাং আমার মনে হয় দুই চারজন বাদে ঠিকই আছে আট জনের বেশি সংখ্যক দুর্নীতিবাদ আমার কাছে মনে হচ্ছে তারা আসছে দুর্নীতি করতে বিশেষ করে ছাত্র উপদেষ্টার ইমিটেডটি তদন্ত হওয়া উচিত কারণ এই ছাত্র জেনারেশনকে নষ্ট করে দেওয়া হলো আপনি দেখেন এই সব সমন্বয় এক চাঁদাবাস হিসেবে খ্যাত অথচ টাকা কামাচ্ছে উপদেষ্টা হয়ে যারা আছে তারা এবং সেই সাথে আপনি দেখেন যতগুলো উপদেষ্টা ছিল এবং আছে তারা কিন্তু দুর্নীতিতে আকুণ্ঠ নিবজ্জিত এবং সারা এই যত চাঁদাবাজি হয়তো এটা অন্যের ঘরেও দোষ হয় কিন্তু এরপরে কি বলবো বলেন কি বলার আছে যে এত প্রমাণ সে জীবন বাঁচানোর জন্য ভিডিওটা করে দিয়ে চলে গেছে এবং সোজা কথা নাকি আপনি ধরেন পঁচিশ মিনিটের ভিডিও করে ছেড়ে দিয়ে গেছে তাকে এখন কিভাবে আর আপনার কাছে এই ভিডিও সম্পর্কে কি কোনো ধরনের কোন কনফিউশন এর জায়গা আছে আচ্ছা সে তো দাবি করেছে যে ওখানে যে সিসিটিভি ফুটেজ আছে সেটা কেন দেখাটা হচ্ছে না সেটা দেখালে তো প্রমাণ হয় যে সেটা কি হয়েছে তো সুতরাং তার বক্তব্য তো আমার কথা হচ্ছে ভিডিও ফুটেজটা ইয়ার সে তো সিসিটিভি ফুটেজের কথা বলতেছে ওখানে সব প্রমাণ আছে এবং ডিসি পুলিশের ডিসি এসি কে সাথে নিয়ে এবং তারা রীতিমতো ফরমাল অবস্থায় তারা চলে গেছে ওই বাসা থেকে চাঁদাবাজির জন্য ফরমালই তো সুতরাং এটা তো আমি বলবো যে এই চাঁদাবাজির ঘটনা তো নূতন মন নিয়েছে এবং এটা তদন্ত হওয়া উচিত এবং আমার মনে হয় পুলিশের তদন্ত না পিবিআই অথবা অন্য কোন অন্য কোন প্রতিষ্ঠান দিয়ে তদন্ত হওয়া উচিত কারণ এটা সাংঘাতিক ক্রাইম এবং বড় ধরনের আলোচিত ক্রাইম এবং আরো উপদেষ্টা যারা চাঁদাবাজির সম্পর্কে জনশ্রুতি আছে তাদেরও তদন্ত হওয়া উচিত তারাও সচেতন করতে তাদের অ্যাকাউন্ট থেকে শুরু করে সচেতন হওয়া উচিত নাহলে এই চিন্তা করেন বারান্ন সাল থেকে সব আন্দোলন এই ছাত্রদেরকে এত বিতর্কিত হয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এই ক্লাস এইট থেকে মাস্টার পর্যন্ত এই ছাত্রদের এই জেনারেশন নষ্ট করে দিয়েছে এই জেনারেশনের ডাকে ছাত্রদের ডাকে আর কোনো আন্দোলন এই দেশে হবে না তাদের আর বিশ্বাস করবে না সব গান শপটাটাবারসিয়া বিখ্যাত হয়ে গেছে এবং চাদাবা শুরু করছে তারা বলেন যে এই বিষয়টিকে আপনি মানে এই যে নেককার জন্য ঘটনাটি দুর্নীতি হয় সাবেক সরকারের অনেক সরকারের মন্ত্রীরা দুর্নীতি জড়িয়েছেন আমলারা দুর্নীতি জড়িয়েছেন এগুলো নতুন করে আলোচনা কিছু নেই এগুলো আমরা জানি কিন্তু একজন উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তি তিনি দুর্নীতি করেন সেটা নিয়ে আলোচনা হতেই পারে তারপরে হবে কিন্তু চাঁদাবাজির জন্য রাত চারটায় একজন মন্ত্রী মোটরসাইকেল নিয়ে নেমে যাবে ডিরেকশন দেওয়ার জন্য যারা অপারেশন করবে তাদেরকে এটি আমরা কিভাবে ব্যাখ্যা করব মানে এর ব্যাখ্যা জায়গা কোথায় না এখন আমি এটার জন্য উপদেষ্টা পরিষদের প্রধান প্রধান উপদেষ্টার কাছে জবাব দিয়ে চাইব কারণ দেশের মালিক কিন্তু আমি ওনারা দেশে আমাদের প্রতিনিধি হিসাবে ওনারা দায়িত্ব নিয়েছেন দেশ পরিচালনার জন্য এইভাবে তার একজন উপদেষ্টা মোটরসাইকেল নিয়ে গুলশানে উপস্থিত থেকে বাহিনী পাঠে তৈরি করে এবং ডিসি এসি পুলিশের নিয়ে মদ তৈরি করে ফরমালি এই চাঁদাবাজিটা করলো প্রশাসনকে ব্যবহার করে সুতরাং তার তো কঠিন বিচার হওয়া উচিত এবং শুধু সে তাই না আমরা তো আগে শুনেছি তার বাবাও কন্ট্যাক্ট ট্রেনিং করে দিছে করে অমক করে তমক করে তার বাবার সম্পর্কেও অনেক কিছু সে নাকি তার এলাকায় বাপরে তার বাপেও তাতে উপদেষ্টার মতো ব্যবহার তার সুতরাং এগুলো তো খটিয়ে দেখা উচিত যেসব ছাত্র উপদেষ্টা তিনজন হয়েছে আমি মনে করি তিনজন তো অবশ্যই করা উচিত এ ছাড়াও কমিশনের অনেকগুলা সদস্য আছে যারা ইতিমধ্যে চাঁদাবাজির অভিযোগ কমিশনের মেম্বার চেয়ারম্যান এগুলো সবার তদন্ত হওয়া উচিত কারণ এই তদন্ত ডক্টর ড মাম্মুজ তিনি আইনের শাসন সুশাসনের স্লোগান দিয়েছেন এবং আমি মনে করি তিনি দেশটাকে এলোম করে ফেলছেন তার এখন উপদেষ্টা পরিষদ থেকে এইভাবে চাঁদাবাজি করা তাকে করতে হবে তার তো দায়িত্ব নিতে হবে এবং সজীব ভূয়া ইমিডিয়েটলি সারেন্ডার করা উচিত আইনের কাছে এই অভিযোগ প্রমাণের জন্য যেহেতু সে উপদেষ্টা জনপ্রতিনিধি হয়ে গেছে সুতরাং তাকে সারেন্ডার করা উচিত এবং তাকে গ্রেপ্তার করা উচিত আমি মনে করি উপদেষ্টাকে গ্রেপ্তার করা আমেরিকার প্রেসিডেন্ট গ্রেপ্তার হয়ে যায় অনেক দেশে গ্রেপ্তার হয়ে যায় উনি কে উনি তো সাদাবাদের অভিযোগ বরাবরই সময় উনি কোন ভাবে রাষ্ট্র পরিচালনা আপনার দেখেন আমি আগেও বলেছি তিনি ছয় দিনে এগারো বার উঠেছে এবং তার জন্য দুইটা হেলিকপ্টার প্যাড বানানো হয়েছে প্যাড আবার এটা ভেঙেও ফেলে দিছে তো আবার

না উনি তো কেন সরকারে বসে আছেন তাও তো বুঝতেছি না ওনার পাশের লোকটা চাঁদাবাজি করতেছে পাশের লোকটা হাজার হাজার কোটি টাকা তার পরিবারের সদস্য সহ চাঁদাবাজি করতেছে তার সম্পর্কে কিছু বলেন না হ্যাঁ উনি কি কথা বলেন না উত্তর দেন না কিছু করেন না সরকার এখন শুনতেছি নির্বাচন দিবে নির্বাচন দিয়ে তিনি আর বিদায় হতে চাচ্ছেন এবং এটা শুনেছি যে তিনি হয়তো সরকারেও থাকবেন না যদি ইলেকশনে কোনো সমস্যা তৈরি হয় এই আমরা বলি যে এখন যে ছাত্র এনসিপির থেকে যে সব সমস্যা তৈরি করা হচ্ছে এটা হলো ইলেকশনকে আরো বেশি পিছানোর জন্য কারণ তারা তো সরকারেই আছে তারা সরকারে আছে এবং সরকারে থাকে যেটা এনজয় করতেছে ইলেকশন করলে তো তাদের জামানত বাজে রাখতে হবে তখন তো তাদের বিচারও হতে পারে যে সরকারি আছে কেউ অভিযোগ দিলে ও বিচার তার তো বিচার হতে হবে সুতরাং বিচার হবে সুতরাং এই জন্যই তারা এইভাবেই সরকারকে ধরে রাখতে চায় আমি এই জন্যই বলবো প্রধান উপদেষ্টাকে হয় তিনি তার পজিশন ছেড়ে দিক আর না হলে এই দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক এবং প্রথম শুরু করুক তার উপদেষ্টাদের বিরুদ্ধে শুরু করে যারা আসিফ পন্থী হিসেবে পরিচিত বা আসিফের লোকজন আসিফ মাহমুদুর ইভেন যারা সঙ্গে জড়িত তারা এ ধরনের বক্তব্য দিচ্ছে একটা পক্ষ বলছে যে ইশাফ হোসেনের সঙ্গে তার দ্বন্দ্ব ইশাক হোসেন আটক হওয়ার আগে তাকে ধরে নিয়ে তার কাছ থেকে এই ধরনের স্টেটমেন্ট আদায় করেছেন আসিফ মাহমুদ সজিব ভার বিরুদ্ধে আবার আরেকটি পক্ষ বলছে এনসিপি যে আহ সে আগে আওয়ামী লীগের এক নেতা তাকে জোর করে উঠিয়ে নিয়ে এই ধরনের স্টেটমেন্ট আদায় করেছে এগুলো কি কোনো ভিত্তি থাকতে পারে যা আমাদের সামনে একেবারে ওপেন হয়েছে এবং জানে আলো অপু যতটা সঙ্গে বক্তব্য উপস্থাপন করেছেন তিনি তার যে নিউজগুলো পত্রিকায় হয়েছে এবং যেভাবে ভিডিও এক্সপ্রেস করেছে হ্যাঁ এটা কোনোভাবেই মিথ্যা কেউ বিশ্বাস করবে না এটা সত্য তিনি তার আত্মরক্ষার্থেই এই ভিডিওটা করেছে কারণ জানে যে সে টার্গেট এক নম্বর টার্গেট হবে কারণ সেই যুগ নেতা তাকে ব্যবহার করা হবে তাকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হতে পারে সে এও বলেছে তাকে মেরে ফেলা হতে পারে তাকে ঘরের মতো করে রাখা হতে পারে এই জন্য সে ভিডিওটা দিয়ে গেছে তার জীবনে রিস্ক নিয়ে দিয়ে গেছে সে সুতরাং এখানে অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই কোনো দোষ লাভ নেই তাকে সে ভিডিও দিছে এটা সবাই বিশ্বাস করেছে আমি অত্যন্ত বিশ্বাস করেছি নিশ্চয়ই আপনিও করেছেন এতগুলো পত্রিকা নিউজ করেছে এবং এটা শুধু তার কাছে না এই দুর্নীতির এই খবরটা সাংবাদিকের হাতে আছে আছে এটা এটা প্রমাণ তাকে অবশ্যই সচিব ভূয়াকে টা নেওয়া উচিত এবং শুধু তাই নয় এই উপদেষ্টা পরিষদের পুরো তদন্ত হওয়া উচিত কারণ এই যে ধরেন আমি বললাম না বেগম খালেদা জিয়ার একান্ত সচিব তিনি তো বলেছেন আজ জন দুর্নীতি করেছেন তার ডকুমেন্ট আছে হ্যাঁ ডকুমেন্ট দিতে চাই সারা গেছেন সেই ডকুমেন্ট দিলে গাইড করে দিবে পাবলিকলি হয় দেখুন পাবলিকলি বলেছে আমরা জানতে চাই শুনতে চাই কোন কোন উপদেষ্টার কথা তিনি বলেন এবং কোন কোন উপদেষ্টার কি কি ডাওন্ট আছে এটা পাবলিক করা হোক পাবলিক করা হোক আমরা গোপনে গোপনে কোনো বিচার পাই না সাদাবাদী কারণ সাদাবাদী সারা বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে এদের থেকে যদি আপনারা উদ্ধার না হইতে পারি এই চাদাবানি যদি বন্ধ করা না যায় তাহলে দেশটা কিন্তু অগ্র অগ্রগতি গণতন্ত্র এবং আইনের শাসন কোন অবস্থা থেকে বাস্তবে না হবে আর সাহেব একান্ত সচিব তিনি যে খুব বোললি এই কথাগুলো এক্সপ্রেস করলেন এক্সপোজ করলেন তিনি হঠাৎ করে চেপে গেলেন কেন তার নিজের দলের উদ্যতনাকারর চাপে নাকি অন্য কারো হুমকিতে না বিষয়টা হলো তিনি একজন সাবেক সচিব ছিলেন এখন প্রশ্ন হচ্ছে তিনি একান্ত তার মানে সে এখন এখন দলের পক্ষ থেকে যখন তাকে বলেছে সে তো আসলে চাকরিজীবী এবং সে কিন্তু কোন ফান্ড থেকে সরকারি ফান্ড থেকে বেসরকারি ব্যক্তিগত ভাবে বেগম খালেদা জিয়া এবং প্রমাণের চাকরিজীবী তারা যেহেতু আপত্তি করেছে সে হয়তো চেপে আছে চেপে আছে কিন্তু তিনি তো গোপনে অভিযোগ নাই তিনি প্রকাশ্যে তার বক্তব্য তার শুনেছি তিনি তো বলেছেন। এখন এটা তিনি সরকার বলুক খন্ডন করুক সরকারের পক্ষ থেকে খালি ডিনাই করা হয়েছে এখন কাগজ চাওয়া হয়েছে তার কাছে প্রমাণ থাকলে জানান প্রমাণ থাকলে জানান সবার অভিযোগ তদন্ত করুক রীতিমতো তদন্ত করুক তদন্ত করে একটা ভাইজে সন্দীপ কিন্তু বের হলো হ্যাঁ আর দুর্নীতি কিন্তু ডেফিনেশন ভিন্ন আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন হ্যাঁ অনিয়ম করা সরকারি কোনো কিছু ব্যবহার করা অনেক দুর্নীতির অনেক ব্যাখ্যা আছে খালি টাকা নিলেই দুর্নীতি হয় না দুর্নীতি কিন্তু অনেকভাবে দুর্নীতি হয় এটার বিস্তর ব্যাখ্যা আছে কিন্তু দুর্নীতি তো ওনারা করেছেন আমি বলবো আরো উপদেষ্টা আছে তারাও দুর্নীতি করেছে এটা প্রমাণ আছে এবং কমিশনের যে মেম্বার তারা তো শত শত কোটি টাকা মালিক হয়ে গেছে কম এরা প্রতিযোগিতা দিয়ে আপনার ধরনের একজন বড় এর সম্পর্কে অভিযোগ আসছিল বিদেশে টকশো করে তারা অভিযোগ করেছে বহুষয় সে এটা করছে নিরয় তো করবেই আমি যদি কোন খারাপ কাজ অকাম করে থাকি আমি কি সহজে স্বীকার করবো নাকি করবো না এবং আপনি দেখেন কিছু আছে নির্বিকার কোন কাজ করতেছে না উপদেষ্টা আছে দেশ চলুক আর না চলুক আপনি স্বাস্থ্য উপদেষ্টা কি কাজ করছে বলেন এই যে স্কুলটাতে আগুন লাগলো কোনো দেখছেন স্বাস্থ্য উপদেষ্টা কোথাও দেখেছেন

বলেন গুরুত্বপূর্ণ একটা অভিযোগ দিয়ে মানে অভিযোগ উত্থাপনের মাধ্যমে প্রশ্নের উত্তরটা নিয়ে আমরা শেষ করবো আপনার কাছ থেকে সেটা হচ্ছে এই ছাত্র উপদেষ্টাদের মধ্যে অন্যতম তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তিনি কিন্তু তার বিরুদ্ধে যখন একটা দুর্নীতি অভিযোগ উঠলো অস্ট্রেলিয়াতে তার ভাইয়ের অ্যাকাউন্টে বা কানাডাতে তার ভাইয়ের অ্যাকাউন্টে একটা মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে এরকম অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে সেখানে স্পষ্টভাবে তিনি বলেছেন যদিও পরবর্তীতে এটি আবার এডিট করেছিলেন প্রথম পোস্ট লেখা ছিল আজকাল অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন নতুন একটা দলের কয়েকজন মহারথী এতে জড়িত সবই প্রকাশ পাবে একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত কিন্তু একজন কোনো টাকা ধরছেন না এটা কার সহ্য হবে নিজে কথা বলছেন এবং নতুন দল মানে এনসিপি কে তিনি করেছেন স্পষ্ট হবে এনসিপি মাহমুদ এই যে উপদেষ্টার মধ্য থেকেই তিনি অভিযোগ করছেন প্রমাণ আমাদের সামনে না না তার এই কথাই তো প্রমাণ তো সেই তো সাক্ষ্য দিচ্ছে সেই তো সাক্ষ্য দিচ্ছে তারপরে আমার বক্তব্য হচ্ছে এই ছাত্রদের পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে যে কয়েকজন উপদেষ্টা এখনো আছে এবং ছিল হ্যাঁ সবাইকে বের করে দিয়ে তাদের তদন্ত করা উচিত তাদের কাজগড়ায় নিয়ে আসা উচিত কারণ এই ছাত্র সমাজকে বাঁচানো উচিত ছাত্র সমাজটা ধ্বংস করে দিল আর যদি না করেন করবেন না আমরা জানি না করলে কি হবে না করলে নির্বাচন হবে আপনার অধিকার থাকবে আপনার দেশের মালিক আমার অধিকার থাকবে এরকম অনেকেরই অধিকার থাকবে ঠিকই দুর্নীতির অভিযোগ দাঁড়াবে এবং তাদের কাজ করে দাঁড়াতেই হবে বিচার হতেই হবে এবং এই দেশে দুর্নীতির দায়ে কঠিন আইন হওয়া উচিত সেটা করছে না অনেক আইন সংস্কার করে কিন্তু দুর্নীতি যে একটা বড় বেদি হয়ে গেছে সমাজে এই আইনটা কিন্তু কঠোর আমি তো মনে করি দুর্নীতি যারা করবে তাদের ক্যাপিটাল সবচেয়ে আপনি দেখেন ওই আগে ওই মুখে আইন করা হয়েছে মৃত্যুদণ্ড এসিড এখন কিন্তু এসিড গল্প শোনেনি না ঠিক দুর্নীতির ব্যাপারে এই ক্যাপিটাল পানিশমেন্ট তৈরি করেন আইন করেন আপনি দেখবেন দুর্নীতি অনেক অটোমেটিক কমে আসবে এবং এই সচিব ধরা খাবে তারা হবে এবং আপনি যে বললেন আইন তিনি যে বক্তব্যটা দিয়েছে ওনাকেও গ্রেফতার করেন গ্রেপ্তার করে বলেন কে কে এই সার্কেলটা কে কে এবং ওনার অ্যাকাউন্ট তার ভাইয়ের অ্যাকাউন্ট আপনি আওয়ামী লীগের ওই ইয়ার ল্যান্ড উপ প্রতিমন্ত্রী যে লন্ডনের সাড়ে তিন হাজার বার করতে পারেন তো হ্যাঁ সাইফুল জামানে পার করতে পারেন কেন এই উপদেষ্টাদের পার করতে পারেন না হ্যাঁ তার তো টাকা আলা হয়ে গেছে আপনার চোখের সামনে টাকা হয়ে গেছে তার এপিএস না টাকার মালিক হয়ে গেছে সতেরো সতেরো কোটি টাকা বেড়েছে একবার ধরা একবার না একবার কি হয়েছে বলেন বলেন কি হয়েছে আপনার দুইজন ইপিএস ধরা পড়েছে টাকা উপদেষ্টা যদি টাকার অংশ না নেয় একজন এপিএস কোনদিন টাকা মারতে পারে বলেন সেই উপদেশ অথবা সেই উপদেষ্টাকে অবশ্যই উনি বাদ দিবেন কারেন উনি নিজের নামে গ্রামীণ নামে গ্রামীণ ফোনের নামে গ্রামীণ ব্যাংকের নামে ওনার নিজের নামে অনেক কিছু করে নিয়েছেন সেগুলো তো জবাব দেওয়ার জন্য ওনাকে করতে হতে পারে এগুলো তো হিসেব করা উচিত অর্থাৎ আমি বলবো দুর্নীতির আকড়া হচ্ছে এবং দুর্নীতির সৃষ্টি করার কারখানা হচ্ছে এই উপদেষ্টা পরিষদ এদের বিচার হওয়া উচিত